নীল জল, সাদা বালিয়াড়ি, হানিমুন অ্যাট মলদ্বীপ। সি বিচে রোম্যান্টিক মুডে মিথিলার প্রাক্তন। নতুন বছরের শুরুতে নয়া ইনিংস শুরু করেছেন বাংলাদেশের গায়ক tahsan khan. মিথিলার সঙ্গে বিচ্ছেদের প্রায় আট বছর পর নতুন করে রূপকথার গল্প বুনলেন মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে। হানিমুনে সাগর পাড়ে উড়ে গিয়েছেন জুটিতে। মধুচন্দ্রিমার সেই ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। হানিমুন ডেস্টিনেশন হিসেবে অনেকের কাছেই বেশ জনপ্রিয় মলদ্বীপ। tahsan এবং রোজাও মধুচন্দ্রিমায় সেখানেই গিয়েছেন। নীল আকাশ আর দিগন্ত বিস্তৃত নীল জলরাশির মাঝে লাল গাউনে ধরা দিয়েছেন রোজা। হালতা দুধে আলতা রঙা শার্টে ধরা দিয়েছেন tahsan. ছবি দেখে বোঝাই যাচ্ছে প্রকৃতির মাঝে গোধূলি লগ্নের গোলাপি আভায় একে অপরের মধ্যে যেন হারিয়ে গিয়েছেন নবদম্পতি। একটি ছবিতে দেখা যাচ্ছে মলদ্বীপের সমুদ্র সৈকতে দাঁড়িয়ে রয়েছেন রোজা। বালিতে পায়ের ছাপও স্পষ্ট। কোনোটায় লাল গাউনে সাগর পাড় থেকে তাহসানের দিকে হাত বাড়িয়ে দিয়েছেন, যে মুহূর্ত মুঠোফোন বন্দি করেছেন গায়ক। হানিমুনের এই বিশেষ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রোজা ক্যাপশনে লিখেছেন, জীবনের বোনা পর্দায় আমাদের সুতোগুলো সারা জীবনের মতো জড়িয়ে গিয়েছে। এমন ভালোবাসা যা ভীষণ পবিত্র, যা কখনোই হারানো যাবে না। ছবির কমেন্ট বক্সে মুগ্ধতা ছড়িয়ে দিয়েছেন অনুরাগীরা। মিথিলার সঙ্গে বিবাহ বিচ্ছেদের আট বছর পর গত চৌঠা জানুয়ারি জীবনের নয়া ইনিংস শুরু করেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা সঙ্গীত শিল্পী tahsan rahman khan. ওই দিন রাতে একটি ছবি পোস্ট করেন গায়ক। ক্যাপশনে লেখেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোঁয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে, যা দেখে শুভেচ্ছা জানিয়েছিল নেটপাড়া। পরে জানা যায় শুক্রবার ঘরোয়া অনুষ্ঠান করে বিয়ে সেরেছেন গায়ক। পাত্রী roza ahmed দশ বছরের বেশি সময় ধরে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। নিউ ইয়র্কে পড়াশোনা তার। সোশ্যাল মিডিয়ায় খুবই জনপ্রিয় রোজা। তাদের বিয়ে নিয়ে বিস্তর আলোচনা হয়, কটাক্ষের মুখেও পড়তে হয় তাদের। কিন্তু নিন্দুকের কথায় কেয়ার না করেই বাকি জীবনটা রোজার মুগ্ধতায় কাটাতে তৈরি tahsan.